জাস্ট একটা Wrong choice, Wrong decision কিংবা একটা রং পার্সনের জন্য আপনাকে সারাটা জীবন সাফার করতে হতে পারে। ভুল পছন্দ কিংবা ভুল সিদ্ধান্তের ধকল তবুও কাটতে পারবেন, কাটিয়ে ওঠা যায়। বাট একটা ভুল মানুষ জীবনে ঢুকে যাওয়ার মতন এমন বিপর্যয় মানুষের জীবনে আর হয় না। It will just ruin your good spirits, kill your happiness, destroy your satisfaction and shatter your life. আমরা বেশিরভাগ মানুষই আসলে আমাদের নিজের সাথে একটা করে ভুল মানুষকে বয়ে নিয়ে যাই, এটা কিন্তু সত্য। আমরা কিন্তু অনেকটা সময় আমাদের মধ্যে মানুষের মধ্যে অনেক মানুষ তো আছে, মানে বেশিরভাগ মানুষই কিন্তু ভুল মানুষকে বয়ে নিয়ে বেড়ায় সারাটা জীবন। মানে একটা ভুল মানুষের সাথে সংসার করে, রিলেশন করে, ভুল মানুষকে নিয়ে সারাটা মানে কয়েকটা মুহূর্ত, কয়েকটা বছর, কয়েকটা মাস কাটিয়ে দেয়, তাই না? ভুলকে ভালোবেসে ফেলি আমরা, এই জিনিসটাই ভুল করি, ভুলটাকেই ভালোবেসে ফেলি, কিন্তু ভুল মানুষটাকেই ভালোবেসে ফেলি। তুমুল অসুখী এক জীবন রে ভাই, তুমুল এক অসুখী জীবন এটা। অথচ এমনভাবে বেঁচে থাকি যেন আমাদের জীবনে আসলে কিছুই ঘটে নাই, আমরা এমন মনে করি। কিন্তু একটা রং পার্সন, একটা wrong decision বা একটা রং পার্সন যে আপনার লাইফটাকে কতটা ভাবে ক্ষতি করতেছে বা করবে, বা এটা আপনি কল্পনার বাইরে। এতে সারাটা জীবন কিন্তু আপনার সাফার করতে হবে সব সময়। কখনো যখনই ভাববেন যে রিলেশনের ক্ষেত্রে যে মানুষটা আমার মত, যদি আপনার মনটা বলে যে হ্যাঁ এটা রং পার্সন, এটা মানুষটার মধ্যে আমার কোনো জিনিস ভালো লাগতেছে না, বা মানুষটা হয়তো খারাপ, বা কোনো যদি কখনো সন্দেহ হয়, just leave that person, just okay ছেড়ে দিন, আপনার লাইফটাকে ডিস্ট্রয় করবেন না। রং পার্সন আপনার সাফারের কারণ হতে পারে সারাটা জীবনের জন্য। বিয়ে করার কথা তো চিন্তাও করবেন না, আর রিলেশনের ক্ষেত্রেও না। সো যাই হোক, এটাই বোঝাতে চাচ্ছিলাম যে একটা Wrong choice আর wrong decision, একটা রং পার্সন একটা সারা জীবন একটা মানুষকে সাফার কিভাবে করায়, মানে ওটাই আপনাকে বোঝাতে চাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমি শুভ ছিলাম। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর আজকে তো শুক্রবার, জুমা মোবারক, আল্লাহ হাফেজ। <laughs>